পশ্চিমবঙ্গ সরকার যাতে অতি দ্রুত যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করে এবং চারিদিকে যেভাবে সনাতনীদের ওপর অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে যদি পশ্চিমবঙ্গ সরকার ব্যবস্থা না নেয়, তাহলে বিজেপি আগামী দিনে বৃহত্তর আন্দোলনের দিকে পা বাড়াবে। আজ উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে জেলা বিজেপির ডাকে একটি বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার পর সাংবাদিকদের কাছে এমনই মন্তব্য করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। তিনি বলেন, মালদা মুর্শিদাবাদে যেমনভাবে মানুষ খুন হচ্ছে তারই প্রতিবাদে এবং যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশের দাবিতে আজকের এই মিছিল আয়োজন করা হয়েছে। রায়গঞ্জ সাংসদ কার্তিক চন্দ্রপাল আরও বলেন যে ছাব্বিশ হাজার শিক্ষকের তালিকায় রয়েছে, তার মধ্যে যোগ্য শিক্ষকের তালিকা প্রকাশ করে যোগ্য শিক্ষকদের চাকরির ব্যবস্থা করুন পুনরায়। যে পরিবারগুলির ওপর অন্ধকার একটা ছায়া নেমে এসেছে, সেই অন্ধকার দেখে তারা মুক্তি দিক। কারণ এটা কোনোদিনও হতে পারে না যারা আজ থেকে দশ বছর আগে ভালো রেজাল্ট করে কেউ ডক্টরেট হয়েছেন তাকে আবার কি পরীক্ষা দিতে হবে। যোগ্য তালিকা প্রকাশ করলে সেই বঞ্চিত যোগ্য শিক্ষকরা আবার চাকরি ফিরে পাবে এবং সরকার যোগ্য তালিকা প্রকাশ করে নিজের ভুল নিজে স্বীকার করুক। সুপ্রিম কোর্টে যদি আজ রাজ্য সরকার যোগ্যদের লিস্ট পাঠাতো তাহলে আজ পশ্চিমবঙ্গে এই অচল অবস্থা হতো না। তিনি এই ব্যাপারে সংসদেও সরব হবেন বলে জানান। এর পাশাপাশি তিনি বলেন, মালদা মুর্শিদাবাদে যেরকম ঘটনাগুলি ঘটছে, একই পরিবারে বাবা ছেলেকে হত্যা করা হয়েছে, এর আমরা বিচার চাই। পশ্চিমবঙ্গের মানুষ শান্তি চায়, কিন্তু কোনোভাবেই তা প্রতিষ্ঠা হচ্ছে না। রিপিট, পশ্চিমবঙ্গের মানুষ শান্তি চায়, কিন্তু কোনোভাবেই তা প্রতিষ্ঠা হচ্ছে না। আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে গণতন্ত্র প্রতিষ্ঠা করে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে শান্তি ফিরিয়ে আনবে বলে তিনি জানান।
কর্মসূচি কি, কেন এটা কেন করবেন?
আজকে আমাদের কর্মসূচি আপনারা সবাই জানেন, রাজ্য বিজেপির ডাকে আজকে আমাদের জেলায় ছাব্বিশ হাজার যে চাকরি, সেই চাকরির যে যাদের যোগ্য লিস্ট সেই তালিকার দাবিতে এবং চারিদিকে যেভাবে সনাতনীদের অত্যাচার হচ্ছে, মালদা মুর্শিদাবাদে যেভাবে মানুষ খুন হচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল।
কি বার্তা দিচ্ছেন মূলত?
আমরা অবশ্যই বার্তা দিচ্ছি যে ছাব্বিশ হাজার চাকরির লিস্ট রয়েছে তার মধ্যে যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করে সরকার যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিক। সেই পরিবারগুলোর প্রতি যে একটা অন্ধকার নেমে এসছে সেই অন্ধকার থেকে মুক্তি দিক। কারণ এটা কোনোদিনও হতে পারে না যে আপনারা যে কেউ হয়তো দশ বছর আগে ন বছর আগে পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন, ফার্স্ট ক্লাস পাস করেছেন, ডক্টরেট হয়েছেন, তার জন্য আপনাকে দশ বছর পরে আবার অগ্নি পরীক্ষা দিতে হবে না, ট্যালেন্ট টেস্ট দিতে হবে না। যোগ্য তালিকা প্রকাশ করলে সেই পরিবারগুলো চাকরি পেয়ে যাবে এবং সরকার যোগ্য তালিকা প্রকাশ করে নিজের ভুল নিজে স্বীকার করে নেবে।
কিন্তু সুপ্রিম কোর্ট তো বলেছে পরীক্ষার প্রসেস করা।
পরীক্ষার প্রসেস করার জন্য বলেছে, যদি সুপ্রিম কোর্টকে আগে যোগ্য তালিকা দিতে হতো তাহলে আজকে পশ্চিমবাংলার এই পরিস্থিতি হতো না, আজকে অচলাবস্থা তৈরি হতো না।
আপনারা কি করবেন এই আন্দোলনে?
অবশ্যই আমাদের একই কথা থাকবে, যোগ্য শিক্ষকের জন্য তাদের চাকরি ফিরে পায়, সরকার যোগ্য তালিকা প্রকাশ করুক, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনারা কি বৃহত্তর আন্দোলনে যাবেন?
অবশ্যই আন্দোলনে যাব এবং আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হচ্ছে তারা সবভাবেই সহযোগিতা করছে। আমাদের লক্ষ্য কোনো যোগ্য যেন বঞ্চিত না হয়।
আপনি সাংসদ, এই জেলার যারা চাকরিহারা তাদের নিয়ে কি সংসদে কোনো কথা বলবেন? বা
অবশ্যই সংশোধন করবো। তারা আমার কাছে এসেছিল, তাদের সাথে আমার কথা হয়েছে এবং আমি চেষ্টা করছি তাদের যে কথা, সেই কথা আমার জায়গা মতো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পৌঁছে দেওয়ার। এবং আমরা বারে বারে বলছি, আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে কোনো যোগ্য যারা শিক্ষক রয়েছে তারা যেন বঞ্চিত নয়, তারা যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছে, তাদের সসম্মানে তাদের চাকরিতে ফেরানো হোক। এবং তার সাথে পশ্চিমবাংলায় যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে, এই যে মালদা মুর্শিদাবাদের যে পরিস্থিতি হয়েছে, একই পরিবারের যে বাবা ছেলেকে হত্যা করা হয়েছে, এর আমরা বিচার চাই। পশ্চিমবঙ্গের মানুষ শান্তি চায়, কিন্তু শান্তি কোনোভাবেই প্রতিষ্ঠা হচ্ছে না। আগামী দিনে দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি সেই শান্তি ফিরিয়ে আনবে। আপাময় জনসাধারণকে অনুরোধ করবো, আপনি আসুন, আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি সরকার আমরা প্রতিষ্ঠাতা করি, পশ্চিমবঙ্গের শান্তি ফিরিয়ে আনি।
রাষ্ট্রপতি শাসনের আহ, কথা বারবার তুলছে বিজেপি।
দেখুন, রাষ্ট্রপতি শাসন বা তিনশো পঁচপান্ন সেগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, তারা বিষয়টি দেখছে। আমরা জেলার স্বার্থে, আমরা আমাদের স্বার্থে আমরা বলবো যে পশ্চিমবাংলায় যে অচল অবস্থা চলছে তার একটা ভিত সাধারণ মানুষ চায় এবং সেটা অবশ্যই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পদক্ষেপ করবে।